মুরগির বুকের মাংস দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব পুরো রেসিপিটাই, কারণ এর আগে আপনাদের সাথে আমি এই রেসিপির কিন্তু ফুল রেসিপি দিই নাই। তো চুলায় আমি আগে একটু গরম পানি দিয়ে নিছি, আর এই মাংসটাকেও আমি সুন্দর মতো এর আগে ধুয়ে নিছি। এখন এই যে এটাকে আগে সিদ্ধ দেব। বুকের মাংস হাড়টা সহই নিছি। মাংসটা সিদ্ধের সময় আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। দিলাম হলুদ আর লবণ, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মুরগির মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে তুলে নিচ্ছি। মাংসটাকে এই যে ঝুরি ঝুরি করে নিচ্ছি, একদম ছিঁড়ে এক সাইডে রাখতেছি। দিয়ে দেবো তেল, তেলের উপরে দিয়ে দেবো ঝুড়ো করা মাংসগুলো। এবারে একে একে আমি মশলাগুলো দেব। দিলাম তেজপাতা, সাথে একটা শুকনো মরিচও দিছি, পেঁয়াজ কুচি দেবো, একটুখানি রসুন ছেঁচা দেবো, অল্প একটু আদা রসুন জিরা বাটা দেবো, শুকনো মরিচের গুঁড়া আর একটু হলুদ দেবো। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না। এখন দিয়ে দেবো আমি এই জায়গায় একটা টমেটোরে সুন্দর কুচি করে কাটে নিছি, ধনের পাতা কুচি দেবো, কয়টা কাঁচামরিচ ফালি। এবার হয়ে আসার আগে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়া। আজকে যে এত মজার একটা রেসিপি রান্না করতেছি, মুরগির ঝুরা মাংস রেসিপি, মুরগির ঝুরা মাংস, এত মজা এই রান্নাটা, দেখলেই তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। তো মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখন তুলে নেব। দেখতে যেমন হয়েছে খাইতে কিন্তু কি যে মজা হয়েছে। আমার তো এদিকে চুলার পাশে যারা আছে তাদের চাইখে দেখা হয়ে গেছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর এভাবে একবার এই